নির্বাচন আমরা হতে দেব কিন্তু যেন তেন নির্বাচন হতে দেবো না আর যারা করবেন আমরা তাদের মেনে নেব না রাজধানী ঢাকা পার্শ্ববর্তী জেলা এবং সারাদেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন তাদের আসবার চতুর্দিক থেকে গেট দিয়ে ঢোকবার বসবার শোনবার প্রয়োজনীয় ব্যবস্থা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সিকিউরিটির ব্যবস্থা আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে তারা তাদের জন্য সেই সুভাবস্থা ইনশাল্লাহ করবে আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক সর্বাহ্ধী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই স্বর্বী উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেবেল প্লেইং ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পিয়ার পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশান যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি আমরা আরও অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবির দূরে সুযোগ আমরা এই এখানে করে দেব বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুদী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরার্দি উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন